বাইরে বৃষ্টি পড়ছে, খিচুড়ি খাবো না তা তো হয় না, তার জন্য ঝটপট তৈরি করে ফেললাম সবজি দিয়ে খিচুড়ি। আসসালামু আলাইকুম সবাইকে। তার জন্য প্রথমে আমি 1 কাপের মতো চাল নিয়ে নিয়েছি। 1 কাপ চালের জন্য এখানে আমি হাফ কাপ ডাল দিয়ে দিব। চাল আর ডালটা আমি ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি বের না হয়। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, টমেটো, গাজর আর মিষ্টি কুমড়া। এরপর আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়িটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব আমি তেল, আর দিয়ে দেব 1 চামচের মতো ঘি। পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপের মতো। এরপর আমি হালকা একটু ভেজে নেব। তারপর একে একে মশলা দিয়ে দিব। প্রথমে আমি 2টা তেজপাতা দিয়ে দিব, তারপর দারুচিনি দিয়ে দিব, এলাচ দিয়ে দিব, লং আর গোলমরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেস্টটাকে বাদামি কালার করে ভেজে নিব। একটু পর পর নেড়ে দিতে হবে, না হলে পেস্টটা কিন্তু পুড়ে যেতে পারে। পেস্টটা কিন্তু হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে বলক তুলে নেব। বলক আসলে আমি একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব আমি 1 চামচের মতো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিব 1 চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিব 1 চামচের মতো রসুন বাটা। দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যত বেশি কষানো হবে রান্নার টেস্ট তত বাড়বে। ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেলটা উপরের দিকে বেশি না উঠছে। একটু পর পর চামচ দিয়ে নেড়ে দিবেন, না হলে নিচের দিকটা লেগে যেতে পারে। এই বৃষ্টির দিনে এরকম খিচুড়ি হলে আর কি লাগে বলেন? সবজি দিয়ে এত মজাদার একটা খিচুড়ি। চাইলে আপনিও এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে ফেলতে পারেন। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চালটা। দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। 2 মিনিটের মতো আমি মশলার সাথে চালটাকে ভালোভাবে ভেজে নিব, যাতে করে তেলটা বের হয়। এরকম করে রান্না করলে কিন্তু একদম বাবুর্চিদের মতো টেস্ট পাবেন, আর খিচুড়িটাও খেতে কিন্তু দারুণ মজা হবে। আমার কিন্তু চালটা ভাজা হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে দিব। দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার এখনই চলে এসেছে। এর মধ্যে এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব আলু আর টমেটো। যেটা সিদ্ধ হতে সময় নেয় ওই সব সবজিগুলো আগে দিয়ে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর দিয়ে দিব লবণ আর গাজর।
সবজি দিয়ে খিচুড়ি রানলে আমার এই টিপসগুলো ফলো করবেন। একে একে সবজি দিবেন, তাহলে সবগুলো সবজি সুন্দরভাবে সিদ্ধ হবে আর খিচুড়িটাও খেতে ভীষণ মজা হবে। এরপর ঢাকনাটা খুলে দিয়ে দেব মিষ্টি কুমড়া, কারণ মিষ্টি কুমড়া সহজেই সিদ্ধ হয়ে যায়। আগে দিলে কিন্তু মিষ্টি কুমড়াটা গলে যেত, এর জন্য পরে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন সবগুলো সবজি কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খিচুড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপর দিয়ে দিব আমি গরম মশলা, দিয়ে ভালোভাবে নেড়ে নিব যাতে করে খিচুড়ির সাথে মিশে যায়। এরপর দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে দিব। এতে করে খিচুড়ির মধ্যে গরম মশলা আর জিরে গুঁড়োর সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। এরপর ঢাকনাটা খুলে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা আর দুইটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো ঘি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে ঘিয়ের সেন্টটা খিচুড়ির সাথে মিশে যায়। তৈরি হয়ে গেল আমার খিচুড়ি। এভাবে পরিবেশন করলে তো কোনো কথাই নেই। সবজিগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।